মিশু, যেটা আমি আগেও বলেছি এবং সবসময় বলি, ইউনুস সাহেব আসলে বাংলাদেশে জন্ম নেওয়া একজন নীলকর সাহেব। হ্যাঁ, বাংলাদেশ তার কাছে একটা উপনিবেশ ছাড়া, বাংলাদেশের মানুষকে প্রজা ভাবা ছাড়া তিনি আর কিচ্ছু ভাবেন না। বাংলাদেশের প্রতি তার বিন্দুমাত্র কোনো মমতা নেই, বাংলাদেশের মানুষের প্রতি তার বিন্দুমাত্র কোনো দায়িত্ববোধ নেই। এবং এই ঘটনা ঘটার আগে থেকে, এমনকি ২০২৪-এ তার ক্ষমতা নেয়ার অনেক আগে থেকে আমরা সেটা দেখেছি। আপনি কি একবারও মনে করতে পারেন মিশু, যে বাংলাদেশের এত বছরের ইতিহাসে বাংলাদেশে যে এত এত প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, বাংলাদেশে এত এত রাজনৈতিক দুর্যোগ হয়েছে, ক্ষমতা নেয়ার ইচ্ছা ছাড়া আর কোনোভাবে কোনোদিন ইউনুস সাহেব বাংলাদেশের কোনো কিছুতে কোনোভাবে অংশগ্রহণ করেছেন? না অর্থ দিয়ে, না কোনোভাবে একবার একটা শোক প্রকাশ করে, কোনোভাবেই না। বাংলাদেশের কোনো দুর্যোগে আমরা এখন পর্যন্ত তাকে কোনোভাবে দেখিনি। তো সমন্বয়হীনতা তো অনেক পরের ব্যাপার। হ্যাঁ, এই সরকারের কারোর সাথে কারো সমন্বয় নেই, সেটা তো এতদিনে স্পষ্ট। কিন্তু যখন হয়টা কি, যখন আমাদের ইচ্ছে থাকে, যখন কারো ইচ্ছে থাকে, তখন না সেই ইচ্ছেটা বোঝা যায় যে আমি কিছু একটা করতে চাচ্ছি। এই যে বাংলাদেশে এরকম ভয়াবহ বিপদ তো আগে হয়নি, একসাথে এতগুলো বাচ্চা এভাবে মারা যাওয়া, এরকম কোনোদিন তো বাংলাদেশে হয়নি। তো এই বিপদে সরকার একটু হকচকিয়ে যাবে, কিছু ভুল ভ্রান্তি থাকবে, এটা না হয় আমরা মেনে নিতাম। কিন্তু সরকারের যদি বিন্দুমাত্র ইচ্ছা থাকতো, সদিচ্ছা থাকতো, শুভকামনা থাকতো, এই জিনিসটা বোঝা যেত। একদম প্রথম থেকেই আমরা দেখেছি এটা নেই। প্রথম থেকেই আমরা দেখেছি যে মৃতদেহ সংখ্যা নিয়ে এক ধরনের লুকোচুরি খেলা হচ্ছে। ছাত্ররা বারবার বলছে যে কি করে তারা বলছে এত কম, আমরাই তো এতগুলো লাশ তুলে দিলাম। মানে তাদের জন্য কি রকম একটা ট্রমাটিক অভিজ্ঞতা, তারা বলছে যে আমরাই তো এতগুলো লাশ তুলে দিলাম। যারা এই কথাগুলো বলছে তাদেরই বা বয়স কত? তো এরকম একটা ট্রমাটিক অভিজ্ঞতার মধ্য দিয়ে যারা যখন যাচ্ছে, তখন সেনাবাহিনী করলো কি, তারা এই ছাত্রগুলোর উপর চড়াও হলো, তারা ছাত্রদের ওপর, ছাত্রদেরকে তারা মারলো। তারা দাবি করলো, ছাত্ররা বললো সেখানে নাকি নেটওয়ার্ক জ্যাম করে রাখা হয়েছিল, তাদেরকে লাইভ করতে দেওয়া হয়নি। সাংবাদিকরা নিজেরাও বলছেন তারা যখন রিপোর্ট করতে চেয়েছেন, তাদেরকে আমরা বিভিন্ন ভিডিওতেও দেখেছি সেনাবাহিনীর সদস্যরাও তাদের উপর অত্যাচার করছেন এবং তাদের নির্যাতনটা এক পর্যায়ে এমন জায়গায় চলে গেল মিশু, যে তারা মাইলস্টোন স্কুলের প্রধান শিক্ষকের গায়ে পর্যন্ত হাত তুললেন। তারা নিজেদেরকে এমন একটা জায়গায় আসলে নিয়ে গেছেন, তারা জানেন যে ইউনুস সাহেবের তো সেনাবাহিনী ছাড়া কোনো গতি নেই। সেনাবাহিনী ক্ষমতা, সেনাবাহিনী যদি আজকে বলে ইউনুসকে চাই না, ইউনুস আর 2 সেকেন্ড ওখানে টিকতে পারবেন না। ইউনুস সেটা জানেন বলে সেনাবাহিনীর হাতে এখন একচ্ছত্র ক্ষমতা, তারা যা ইচ্ছা তাই করতে পারে।
তারপরে দেখুন, মানে মানুষ যখন কষ্ট পায়, কতভাবে কষ্ট পায়, কেন সরকারকে তারা অবিশ্বাস করবে না? যে পাইলট তৌকির, তিনি মারা গেছেন। হ্যাঁ, আমি বলছি না, আমার এই প্রযুক্তিগত দক্ষতা এবং জ্ঞান নেই যে আমি বলবো যে দুর্ঘটনাটা কেন ঘটলো, কিন্তু একটা দুর্ঘটনা ঘটেছে, এতগুলো বাচ্চা মারা গেছে। তার জানাজায়, তার শেষকৃত্যে তিন বাহিনী প্রধান গেছেন, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা গেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা কোথায়? মাইলস্টোনের কোথাও কোনো মানে অভিভাবকের সাথে কি তাকে কথা বলতে দেখা গেছে? যায়নি তো। কোনো মানে শিক্ষকের সাথে তাকে কথা বলতে দেখা গেছে? যায়নি তো। দুজন শিক্ষক, যেই দুজন শিক্ষক বাচ্চাদেরকে বাঁচাতে গিয়ে তাদের নিজেদের নিরাপত্তার জলাঞ্জলি দিলেন, তাদের নিজেদের পরিবারকে একা করে রেখে পৃথিবী থেকে চলে গেলেন, তারা কোন রাষ্ট্রীয় সম্মানটা পেয়েছে? কোথায় ছিল তখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা? তো অবিশ্বাস আসবে না কেন? তারপরে তো আমরা দেখলাম কি যেন এই আসিফ নজরুল, ভাই কেন কেন আপনারা মাইলস্টোনে গেছেন, ঠিক আছে গেছেন, আপনারা সান্ত্বনা জানাতেই গেছেন, হ্যাঁ সান্ত্বনা জানাতেই গেছেন, আপনারা প্রস্তুতি নিয়ে যান যে আপনারা কতগুলো রাগত ক্রোধান্বিত বাচ্চার মুখোমুখি হবেন। সেখানে গিয়ে আপনারা সেনাবাহিনী এইসব করছে, আপনারা একটা সাদামাটা ক্ষমা চাইলেন, সেখানে আবার আপনার সরকার টাকা চেয়ে ফেললো। আপনারা কি মনে করেন মানুষ এগুলো মেনে নেবে? ইউনূস সাহেব তার মধ্যে ন্যূনতম লজ্জা বলে কিছু থাকলে তিনি বলতেন যে আমার 600 কোটি টাকা আমি মওকুফ করিয়েছি, এখানে যা অর্থ সাহায্য লাগবে আমি দিব, বাংলাদেশ সরকার দেবে। বাংলাদেশের সরকার তো ভিখারি না। হ্যাঁ, আপনারাই না দাবি করছেন, এই সরকারই না দাবি করছেন এত এত বিনিয়োগ এসে, এত এত ফরেন রেমিটেন্স এসে নাকি বাংলাদেশ এখন সিঙ্গাপুর হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, সেই হয়ে যাচ্ছে। তাহলে কেন আপনারা ভিখারির মতো সাহায্য চাইতে যান? এইটুকু লজ্জা আপনাদের নেই? তো আপনাদেরকে যদি মানুষ অবিশ্বাস না করে, অবিশ্বাস কাকে করবে? আমাকে করবে? করবে না তো, আপনাদেরকেই অবিশ্বাস করবে। তারপরে এরকম অবস্থাতেও কোন রকম কোন শোকের চিহ্ন না দেখিয়ে ইউনূস সাহেব তার চেয়ারে বসে হায়নার মতো হাসছেন। হ্যাঁ, এটা কোনো স্বাভাবিক হাসি না, এটা হলো হায়নার মতো হাসি, এটা বিদ্রুপের হাসি, যেখানে দেখিয়ে দেয়া যে আমি নীলকর, আমি ক্ষমতায় আছি, তোমরা আমার প্রজা, আমি তোমাদের মুখের ওপর হাসবো, হ্যাঁ, তারপর তোমাদের বাচ্চাদের আমি কবরে জায়গা দিব, সেটা নিয়ে আমি একটা ফেসবুকে পোস্ট দিব, তোমরা আমার কি করতে পারো দেখিয়ে দিও। এই অবিশ্বাস থাকবে মিশু বাংলাদেশের মানুষের পক্ষে। তারা ক্রাইসিস ম্যানেজমেন্ট করতে পারে কিনা সেটা অনেক পরের কথা, তারা ক্রাইসিস ম্যানেজমেন্ট করতে চায় না, কারণ তারা বাংলাদেশের মানুষকে ম্যানেজ করার, বাংলাদেশের মানুষকে ভালো রাখাকে তারা তাদের দায়িত্ব মনে করে না। তারা এসেছে ডিপ স্টেটের ক্ষমতা উদ্দেশ্য বাস্তবায়নের জন্য, তারা সেটাই করবে। এটার জন্য শত শত মাইলস্টোন পুড়ে ছাই হয়ে যাক, শত শত বাচ্চা তারা তাদের ঈশ্বরের কাছে চলে যাক, শত শত গোপালগঞ্জ সবকিছু নষ্ট হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, তাদের কিচ্ছু এসে যায় না।
তারা বাংলাদেশের কেউ না। এটুকুই বলার ছিল।
ধন্যবাদ।